এক হাজার নয়শো ষাট সালের শেষ দিকের কথা। শীত তখন পুরোপুরি এসে পৌঁছায়নি, কিন্তু সকালের কুয়াশা জানিয়ে দিচ্ছে যে হাওয়া বদলাচ্ছে। কলকাতার বাসিন্দা তরুণ চিত্রশিল্পী অরিত্র তখন সদ্য তার কলেজ জীবন শেষ করে একটা নিজের মতো জগৎ খুঁজছিল। শহরের কোলাহল, ধোঁয়া আর চারদিকের কৃত্রিমতাকে হঠাৎ অসহ্য মনে হচ্ছিল তার। তাই সে ঠিক করেছিল কয়েক সপ্তাহ গ্রামে কাটাবে, অবসর, চিন্তা ও অনুপ্রেরণার খোঁজে। তার মেজ কাকু থাকতেন বীরভূম জেলার এক ছোট্ট গ্রামে, শ্যামলডাঙ্গা। সেই গ্রামটি ছিল চারদিক ঘেরা মাঠ আর বাগানে ভরা, আর মাঝে মাঝে হালকা জঙ্গলের আভাস। অরিত্র সেখানে আগে কখনো যায়নি, শুধু মায়ের মুখে শুনেছিল গ্রামের গল্প, যেখানে সন্ধ্যার পর নিস্তব্ধতা যেন কথা বলে। ট্রেন থেকে নামার সময় সন্ধ্যা নামছিল। শ্যামলডাঙ্গা স্টেশন বলতে একটা কাঠের ছোট ঘর, পাশে ধূসর রঙের একটি সাইনবোর্ড, তাতে লেখা শ্যামলডাঙ্গা। চারপাশে কেউ নেই, শুধু দূরের মাঠে ঝিঁঝিঁ পোকার শব্দ। একজন বৃদ্ধ কুলি এগিয়ে এল। অরিত্র বলল, শ্যামলডাঙ্গার রায় বাড়ি কোথায় হবে? বৃদ্ধ একটু থেমে বলল, রায়বাড়ি তো দক্ষিণ পাড়ায়, আপনি হয়তো হরিশ রায়ের বাড়ি যাচ্ছেন। ওনার ভাইপো আসবেন বলেছিল। অরিত্র বলল, ঠিকই ধরেছেন, আমি অরিত্র। চটজলদি হেঁটে গিয়ে পৌঁছাল এক পুরনো দুতলা দোচালা বাড়িতে। বড় গেট পেরিয়ে ভিতরে পুকুর, আম গাছের সারি আর মাঝখানে পুরনো রায়বাড়ি। মেজ কাকু হরিশ রায় তাকে দেখে হাসি মুখে এগিয়ে এলেন। এসেছিস বাবা, বেশ করেছিস শহর ছেড়ে কয়েকদিন একটু বাতাস বদল করতে। এখানে শান্তি পাবি। রাতের খাওয়া শেষে অরিত্র ঘরের জানালার পাশে বসে বাইরে তাকিয়ে দেখছিল। গ্রামটা নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে কুকুরের ডাকে বিরতি। হঠাৎ দূরের একটা জায়গায় চোখ পড়ল, বাড়ির পিছনে একটা বিশাল বাগান দেখা যাচ্ছে। বাগানটার ঠিক মাঝখানে একটা টালির ছাদোলা ধসে পড়া দালান। অরিত্র জিজ্ঞেস করল, ও বাড়িটা কার? মেজ কাকুর মুখ মুহূর্তে থমকে গেল। ওটা ওটা শ্যামল বাগান বাড়ি। এখন আর কেউ যায় না। ওখানে অনেক বছর আগে খুন হয়েছিল। খুন? চোখ কুঁচকে উঠল অরিত্রের। হ্যাঁ, অনেক বছর আগের কথা, স্বাধীনতার পরপর। একজন জমিদার মেয়ে আর তাঁর দাসীর ভয়ানক কাহিনী। সে গল্প না শোনাই ভালো। রাতে ওদিক দিয়ে কেউ হাঁটে না। পুরনো লোকেরা বলে সেখানে এখনও রাত হলে কাঁদার আওয়াজ শোনা যায়। অরিত্র কৌতূহলী হয়ে উঠল, তবে মুখে বলল না কিছু।
সূর্য ধীরে ধীরে আকাশে উঠছে। অরিত্র তার স্কেচ প্যাড আর রং নিয়ে বাড়ির পেছনের পথ ধরে হাঁটল। বাতাসে এক ধরনের সোঁদা গন্ধ। বাগানে ঢুকতেই চারদিক ঘন সবুজ, তবে গাছগুলো অস্বাভাবিক নীরব। কোনো পাখির ডাক নেই, যেন চারপাশ মৃত। বাড়িটা কাছে এসে দাঁড়াল সে। কাঠের দরজা ভাঙা, জানালার কাচ নেই, দেয়ালে পুরনো শাল কাঠের গন্ধ। দরজার মাথার উপরে এখনও একটা পুরনো নামফলক ঝুলছে, শ্যামল নিবাস এক হাজার নয়শো সাঁইত্রিশ। হঠাৎই কোথা থেকে যেন হালকা মেয়েলি হাসির আওয়াজ এল। অরিত্র থমকে দাঁড়াল। সে মাথা নেড়ে হাসল নিজের ওপর, বৃষ্টি হবে, বাতাসে গাছ দুলেছে, ওই আওয়াজ তাই হয়তো। সে বাড়িটার সামনে বসে স্কেচ করতে লাগল। যতই সময় যাচ্ছিল, অদ্ভুত রকমের অস্বস্তি চেপে বসছিল বুকের উপর। বাতাস যেন ভারী হয়ে উঠছে। এক সময় সে লক্ষ্য করল, তার আঁকার কাগজে যে ছায়া পড়ছে, সেটা তার নিজের নয়। সে হঠাৎ উঠে দাঁড়াল। পেছনে তাকাল, কেউ নেই। তবু তার মনে হচ্ছিল কেউ তাকিয়ে আছে, যেন কেউ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সে তাড়াতাড়ি প্যাড গুটিয়ে বাড়ির দিকে হাঁটল। সন্ধ্যা। রায়বাড়ির উঠোনে বসে চা খাচ্ছিল অরিত্র, আর মেজ কাকু গ্রামের পুরনো গল্প বলছিলেন। অরিত্র হঠাৎ প্রশ্ন। গ্রামের পুরনো গল্প বলছিলেন। অরিত্র হঠাৎ প্রশ্ন করল, মেজ কাকু, ওই বাড়িতে যে খুন হয়েছিল সে মেয়েটার নাম কি ছিল? মেজ কাকু একটু চুপ করে রইলেন, তারপর বললেন, তুমি তো জানতেই চাইছ। নাম ছিল রঞ্জবতী, জমিদারের মেয়ে। তার সঙ্গে তার দাসী লক্ষ্মীর সম্পর্কটা ছিল বড্ড গভীর। ওরা একসাথে পালাতে চেয়েছিল, কিন্তু ধরা পড়ে গিয়েছিল। কেউ বলে জমিদার নিজে খুন করেছিল, কেউ বলে গ্রামের কিছু মানুষ। সেই রাতেই দুই মেয়েকে বাড়ির ভিতর পুড়িয়ে মারা হয়েছিল। অরিত্রের শরীর হিম হয়ে গেল। তার মনে পড়ল, দুপুরে সে যখন ছবি আঁকছিল তখন হালকা গন্ধ পেয়েছিল পুড়ে যাওয়া কাঠের। সে কিছু বলল না। রাতের খাবার শেষে শুয়ে পড়ল। ঘুম আসছিল না। জানালার বাইরের বাগান তাকিয়েছিল অনেকক্ষণ। ঘড়িতে রাত বারোটা বাজল। হঠাৎই একটা ঠান্ডা হাওয়া ঘরের মধ্যে ঢুকল। তারপর কানে ভেসে এল এক মেয়ে কাঁদছে। রাত তখন প্রায় দেড়টা। অরিত্র জানালার পাশে বসেছিল, ঘুম তার কাছে আসছিল না। ঘরের মধ্যে বাতাসটা অদ্ভুত ঠান্ডা, যেন জানালা খোলা না থাকলেও কিছু ঢুকেছে। হঠাৎ একটা শব্দ হল, টুক করে যেন কাঠের মেঝেতে কিছু পড়ল। সে তাকাল, কিছু দেখা গেল না, কিন্তু তার মনে হচ্ছিল কোথাও কেউ দাঁড়িয়ে আছে। চোখ বন্ধ করল সে, মনে মনে নিজেকে বোঝাতে লাগল, ঘর নতুন, পরিবেশ অপরিচিত, ভয় করার কিছু নেই।
শেষমেশ চোখের পাতায় ঘুম নেমে এল। স্বপ্নে সে হাঁটছে, চারদিকে ধোঁয়ার মতো কুয়াশা, সামনে সেই শ্যামল বাগান বাড়ি। কিন্তু এবার তা দিনের আলোয় নয়, রক্তরং সন্ধ্যায়। চারপাশে অদ্ভুত আলো। সে বাড়ির দিকে এগিয়ে যায়, দরজাটা খুলে নিজে থেকেই। ভিতরে প্রবেশ করতেই সে দেখতে পেল একটা মেয়ে সিঁড়ির পাশে দাঁড়িয়ে। মুখ তার দেখা যাচ্ছে না, মাথা নিচু, চুল খোলা, লাল পাড়ের সাদা শাড়ি পরে আছে। তার গলার কাছে কালো দাগ, যেন কেউ গলায় দড়ি দিয়ে বেঁধেছিল। মেয়েটা ধীরে ধীরে মুখ তোলে। তার চোখ নেই, কিন্তু সে বলল, আমাকে খুঁজছ না অরিত্র? অরিত্র ঘেমে উঠে বসে পড়ল। ঘড়িতে তখন ঠিক তিনটা বেজে তিন মিনিট। বাইরে কুকুরের হুঁ হুঁ ডাক। চাঁদ আকাশে ঝুলছে, কিন্তু বাতাস কিন্তু বাতাস নেই। ঘরটা নিঃশব্দ। সে জল খেয়ে জানালার পাশে গিয়ে দাঁড়াল। দূরে, অনেক দূরে, সেই বাগান বাড়ির জানালায় যেন আলো জ্বলছে। পরদিন সকালে অরিত্র মেজ কাকুকে কিছু না বলে আবার পেছনের বাগানে গেল। এবার ভেতরে ঢোকার সাহস করল। বাড়ির ভেতরটা ভাঙা, মেঝে জীর্ণ, কাঠের সিঁড়ির অর্ধেক নেই। কিন্তু দেওয়ালের একটা কোণে কিছু আঁকা ছিল, দুটি মেয়ের মুখ। একটা গলায় মালা পরানো, আরেকটা ন্যাড়া মাথা, চোখে জল। হঠাৎ পায়ের নিচে খচ করে কিছু ভাঙল। সে নিচু হয়ে দেখল, একটা ছোট আয়না। মাটি থেকে তুলে মুখের সামনে ধরতেই সে নিজের প্রতিবিম্বের পাশে আরেকটা মুখ দেখতে পেল, মেয়ের মুখ। সে পিছিয়ে গেল, আয়নাটা হাত থেকে পড়ে গেল। এক দৌড়ে সে বাড়ি থেকে বেরিয়ে এল। দাঁড়িয়ে থাকল বাগানের বাইরে, হাঁপাচ্ছিল। এই বাড়িতে কিছু আছে। তার আঁকা, তার স্বপ্ন, সব যেন তাকে কিছু দেখাতে চাইছে। রায়বাড়িতে ফেরার পর সে সরাসরি মেজ কাকুর ঘরে গেল। বলল, মেজ কাকু, আমি সেই বাড়ির ভেতরে গিয়েছিলাম। হরিশ রায়ের মুখ গম্ভীর হয়ে উঠল। আমি জানতাম তুই যাবে। ওই বাড়ি তোকে ডাকছিল। আমার বাবাও বলতেন, ও বাড়ি যাদের টানে তাদের কিছু না কিছু সম্পর্ক। আমার কি সম্পর্ক? মেজ কাকু চুপ করে রইলেন। তারপর আলমারি খুলে একটা পুরনো ফটো অ্যালবাম বের করলেন। একটা ছবি দেখালেন, সাদা কালো ছবি, যেখানে একটা মেয়ে দাঁড়িয়ে আছে বাগানের মাঝে। এই মেয়েটাকে জানিস? অরিত্র তাকিয়ে থাকল কিছুক্ষণ। তারপর ফিসফিস করে বলল, এই মেয়েটাকেই আমি স্বপ্নে দেখেছি। এই মেয়েটা তোর দিদিমা রঞ্জবতী। তুই জানতিস না, কারণ তোর মায়ের সঙ্গে বাড়ির সম্পর্ক অনেক আগে ছিন্ন হয়ে গিয়েছিল।
রঞ্জবতী ছিল তোর মায়ের পিসি, সেই খুনের শিকার। অরিত্র কাঁপছিল। সে বলল, তার মানে আমি? হ্যাঁ, মেজ কাকু বললেন, তুই রক্তের সম্পর্ক রাখিস সেই মেয়ের সঙ্গে, তাই তোর চোখ দিয়ে ও সব দেখতে পাচ্ছিস। হয়তো ও তোকে কিছু জানাতে চাইছে। রাতে অরিত্র আবার ঘুমাতে পারল না। সে ঠিক করল, আজ রাতে সে আবার সেই বাড়িতে যাবে। কিন্তু এবার সে প্রস্তুত। সে সঙ্গে নীল একটা টর্চ, একটুকরো রুদ্রাক্ষ মালা আর রং তুলির ব্যাগ। সে মনে করল, রঞ্জবতী তার মাধ্যমে হয়তো বিচার চাইছে। সে রাত বারোটায় চুপচাপ বাড়ির পেছনের পথ দিয়ে শ্যামল বাগান বাড়ির দিকে রওনা দিল। চাঁদের আলো তীব্র, চারপাশ একেবারে নিঃশব্দ। বাড়ির দেখা গেল সেই মেয়েটি আবার দাঁড়িয়ে। এইবার সে মুখ নিচু করেনি। সে মুখ তুলে বলল, তুই কি আমাকে দেখাতে পারবি অরিত্র? রঞ্জবতী মেয়েটা ধীরে ধীরে সামনে এগিয়ে এল। তার পা মাটিতে লাগছে না, তবু মাটি যেন নড়ে উঠছে তার ছায়ার নিচে। অরিত্রর শরীরে শীত করে উঠল, কিন্তু সে পিছু হটল না। সে মনে মনে জপ করতে লাগল, ওম নমঃ শিবায়, যে মন্ত্র মায়ের মুখে শোনা। রঞ্জবতী চোখ মেলল। সেই চোখেই শূন্যতা, দাহ এবং অজানা অভিমানের ছায়া। সে বলল, আমার গল্প কেউ শোনেনি অরিত্র, শুধু শোনা হয়েছে গুজব। আমার কণ্ঠ চেপে ধরা হয়েছিল, আমার দেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমার আত্মা আজও এখানেই ছুটে বেড়ায় ন্যায়ের আশায়। অরিত্র ধীরে ধীরে নিজের রংতুলির ব্যাগ খুলল। সে বলল, আমি শুনব। আমি তো শুধু আঁকি না, আমি বুকে রাখি। তুমি আমাকে দেখাও, তোমার স্মৃতি আমি রঙে ধরে রাখব, যদি সেটা তোমার মুক্তির পথ হয়। রঞ্জবতী হাত বাড়িয়ে তার কপালে আঙুল রাখল। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে গেল। অরিত্র দেখল, সে যেন এক নতুন জায়গায়, কিন্তু পুরনো সময়। এক হাজার নয়শো আটচল্লিশ সালের গ্রাম। সেই বাড়ি নতুন, সাফসুতরো। ভিতরে রঞ্জবতী হাসছে, আর লক্ষ্মী, তার দাসী ও সাথী, কপালে টিপ পরিয়ে দিচ্ছে। তারা দুজন একে অপরকে চিঠি লিখে ভালোবাসার কথা বলছে। রঞ্জবতীর গলায় গুজব ওঠে, সে পাগল, সে শয়তানি বিদ্যায় মেতেছে। জমিদার বাবা তার সম্পর্ক মেনে নিতে অস্বীকার করেন। এক রাতে লক্ষ্মী ও রঞ্জবতী পালানোর চেষ্টা করে, ধরা পড়ে। গ্রামের কিছু লোক জমিদারের নির্দেশে তাদের হাত পা বেঁধে বাড়ির সিঁড়ির নিচে কাঠ জড়ো করে আগুন ধরিয়ে দেয়। রঞ্জবতীর শেষ চিৎকার ভেসে আসে, আমরা কেউ পাপ করিনি, আমরা শুধু ভালোবেসেছিলাম।
অরিত্রর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। হঠাৎ সে অনুভব করে সে নিজেও সেই ঘরের মেঝেতে বসে আছে, আর তার সামনে রঞ্জবতী চুপ করে তাকিয়ে। অরিত্র নিজের রংতুলি বের করে দেওয়ালে আঁকা শুরু করে। সে রঞ্জবতীর মুখ আঁকে, লক্ষ্মীর মুখ আঁকে, তাদের হাতে একে অপরের হাত আঁকে। আগুনের ছায়া, দগ্ধ মুখ নয়, ভালোবাসার ছবিটা আঁকে, যা ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছিল। সে দেয়াল জুড়ে লিখে দেয়, আমরা মানুষ ছিলাম, শুধু মানুষ। ছবিটা শেষ হতেই একটা হালকা বাতাস ঘরের মধ্যে ঘুরে বেড়াল, যেন দীর্ঘদিন আটকে থাকা একটা নিঃশ্বাস ছাড়ল কেউ। রঞ্জবতী ধীরে ধীরে হেসে উঠল, এই প্রথম। সে বলল, তুই আমায় চিনেছিস, আমার গল্প বলেছিস, এখন আমি যেতে পারি। তার শরীর ঘোলাটে হয়ে উঠল। আকাশে একটা আলোর রেখা, পেছনে কোথাও মন্দিরের ঘণ্টা বাজে। অরিত্র শুধু বলল, তোমার বিচার হয়নি, কিন্তু তোমার স্মৃতি এখন জাগবে। আমি তোমাকে তুলে আনব রঙে, ক্যানভাসে। তুমি হারাবে না। রঞ্জবতী ধীরে ধীরে মিলিয়ে গেল। পরদিন সকাল। গ্রামের লোক চমকে ওঠে। শ্যামল বাগান বাড়ির সামনে এক বিশাল ছবি দেখা যাচ্ছে দেওয়ালে। দুটি মেয়ে হাত ধরে দাঁড়িয়ে, চোখে শান্তি। লোকেরা প্রথমে ভয়ে আসে, তারপর থমকে দাঁড়ায়। কিশোর থেকে বৃদ্ধ সবাই চুপচাপ দাঁড়িয়ে দেখে। মেজ কাকু এসে দাঁড়ান অরিত্রর পাশে, কাঁধে হাত রাখেন। তুই যা করলি সেটা শুধু ছবি নয়, এটা ইতিহাসকে ফিরিয়ে আনা। কয়েকদিন পরে অরিত্র ফিরে আসে কলকাতায়। একটা নতুন চিত্র প্রদর্শনী খুলেছে, নাম রঞ্জবতীর ঘর। ছবির মধ্যে শুধু একটাই মুখ বারবার ফিরে আসে, একজন লাল পাড় শাড়ি পরা মেয়ে, যার চোখে বেদনার ছায়া, কিন্তু ঠোঁটে হালকা হাসি। লোকেরা বলে, ছবির সামনে দাঁড়ালেই গায়ে কাঁটা দেয়, কারো চোখে জল এসে যায়। আর মাঝে মাঝে যখন কেউ গভীরভাবে তাকায় ছবিটার দিকে, মনে হয় সেই মেয়ে যেন ধীরে ধীরে বলে, ধন্যবাদ। ছয় মাস পরে কলকাতা। অরিত্রর প্রদর্শনী রঞ্জবতীর ঘর দেশজুড়ে আলোচনায়। অনেকে বলে ওর ছবিগুলোতে যেন আত্মা কথা বলে। প্রতিদিন কেউ না কেউ আসে শুধু রঞ্জবতীর মুখটা দেখতে, কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে, আবার চুপচাপ চলে যায়। তবে অরিত্র শান্ত নয়। রঞ্জবতীর আত্মা মুক্তি পেয়েছে তা ঠিক, কিন্তু এখনও তার ঘুম আসে না। প্রতিদিন ঠিক রাত তিন তিন এ ঘুম ভেঙে যায়। জানালার বাইরে তাকালে শ্যামল বাগানের ছায়া যেন ফিরে আসে, এবার শুধু রঞ্জবতী নয়, আরও কেউ। এক রাত সে যেন লক্ষ্মীর কণ্ঠ শুনল। কান পাতল। আমাদের কথা তো এখনও বলা হয়নি। এক সন্ধ্যায় মেজ কাকুর চিঠি আসে। অরিত্র, গ্রামে একটা নতুন কাণ্ড ঘটছে। যেদিন তুই ছবি এঁকেছিলি তার নিচে এখন রক্তজবা ফুটছে। আর যারা বাড়িতে ঢোকে তারা সবাই কিছু অদ্ভুত অনুভব করছে। মনে হয় কারো উপস্থিতি এখনও রয়ে গেছে। তুই কি একবার আসবি? অরিত্র দ্বিধা না করেই রওনা দেয়। শ্যামল বাগানে ফিরে আসা শেষবারের মতো। গোটা গ্রাম তাকে এবার আগের মতো দেখে না। তারা এখন জানে ওই ভুতুড়ে বাড়ি শুধু অভিশপ্ত নয়, বেদনার কাহিনী লুকিয়ে রেখেছিল। অরিত্র সেই ছবির সামনে গিয়ে দাঁড়ায়। দেখে ছবির ডানদিকের এক কোণে হালকা এক ছায়া। কেউ একজন যেন দাঁড়িয়েছিল ক্যানভাসের নিচে। সে মনে করতে পারে সে কখনো সেই অংশে কিছু আঁকেনি। সেই রাতেই সে ফের সেই ঘরে ঘুমায়, পুরনো কাঠের ঘরে যেখানে রঞ্জবতী প্রথম এসেছিল। ঘুমে ডুবে যেতে যেতে আবার শুরু হয় স্বপ্ন। স্বপ্নে এবার শেষ সত্য। সে হাঁটছে বাগানের মধ্যে। এবার রাত নয়, দুপুর। সামনে একটি ছোট মন্দির। সেখানে পাথরের মূর্তি ভেঙে পড়েছে। মন্দিরের পেছনে একটি কুয়ো। সেই কুয়োর মুখে দাঁড়িয়ে আছে লক্ষ্মী। সে এক দৃষ্টে তাকিয়ে আছে অরিত্রর দিকে। বলছে না কিছু, শুধু হাত বাড়িয়ে দিচ্ছে। অরিত্র কাছে যেতেই হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে যায়। ভেসে আসে কান্নার শব্দ। রঞ্জবতীকে নয়, আমাকে মেরেছিল আগে। আমার দেহ কুয়োয় ফেলে দিয়েছিল, কেউ জানেও না। আমিও ভালোবেসেছিলাম, আমি তার পাশে দাঁড়াতে চেয়েছিলাম, কিন্তু ইতিহাসে আমার নাম নেই, আমার ছবি নেই। তুই।